আসছে সানবাংলার নতুন ধারাবাহিক পুতুল TTP। নতুন এই ধারাবাহিকের গল্প নিয়ে কি বলছেন কলাকুশলীরা, আসুন শুনে নিই।
আমাকে লিটারালি বলতো যে তোর দ্বারা কিছু হবে না, এত হোমসিক একটা মানুষ, এত আনস্মার্ট একটা মানুষ। I was just 10, মানে 10 বছর বয়সে আমি নিজের জামাটাও ধুতে পারি না তখন। তো they said যে ভাই দেখ, নেক্সট ইয়ার আমাকে দেখবি স্পটলাইটের নিচে দাঁড়িয়ে, you won't get anywhere. আমি খুব মন খারাপ করতাম, কাঁদতাম, বাট আজকে সেই মানুষগুলোই আমার এই কাজ দেখে তারা মেসেজ করছে, so proud of you and আমাদের খুব ভালো লাগবে। আমরা অলরেডি ফিডব্যাক পেয়ে গেছি। ওর সাথে আমার এক্সপিরিয়েন্সটা বোধহয় সব থেকে বেশি। ও এত মিষ্টি একটা বাচ্চা, মানে আমি ইউজুয়ালি খুব পছন্দ করি বাচ্চা বাচ্চা, আর শুটিং ফ্রেন্ডলি বাচ্চা হওয়াটা খুব দরকার। তো he is the main hero আমি বলবো, মানে he is a hero. মানে আমি জানি না ওর সাথে কখনো পরিচয় সুযোগ হবে কিনা, বা শুটিং এর সময় ও অনেকটা বড় হয়ে যাবে, আমাদের এজ ক্রাইটেরিয়ায় ম্যাচ হবে কিনা জানি না, বাট he is very sweet.
এই যে মেন হিরো বলে দিল, কি বলবো ভাবনা এখন
না, কিছু আপত্তি নেই, হিরোইন যখন বলেছে তার মানে ঠিকই বলেছে। আর কি, মেন হিরো আমিও দেখেছি শুট করতে কোনো রকম প্রবলেম করেনি, ভীষণ শান্তশিষ্ট।
Is very smart.
আমি অতটা বাচ্চা পছন্দ করি বা করি না I don't know, আমি নিজেও জানি না বাচ্চা পছন্দ করি না করি না, কিন্তু দেখেছি ডিস্টার্ব করেনি, তাই জন্য ভালো।
কি বলবো, আমার তো হয়েছে।
তোমার হয়েছে? আমি অঙ্কতে মাধ্যমিকে 28 পেয়েছিলাম, এইচএস এ থার্ড ডিভিশনে পাশ করেছিলাম, গ্র্যাজুয়েশন করতে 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 পারিনি, তাহলে বুঝতেই পারছো বুলি কাকে করেছে।
আচ্ছা, এই যে 28 আর ওরটা শুনে নিয়ে।
হ্যাঁ।
আমি ভাবিনি কখনো এই গল্পটা বলার সুযোগ হবে, বাট আমি চেষ্টা করবো ছোট করে বলার। আমি I belong to a village, সেখান থেকে আমার জন্ম, সেখানেই বড় হওয়া এবং তারপরে কাজের সূত্রে কলকাতায় আসা শুরু হওয়া এবং সেখানে খুব একটা আনহেলদি কম্পিটিশনের মধ্যে দিয়ে আমি দীর্ঘদিন গেছি। আমি এই ব্যাপারটা খুব একটা বলতে পছন্দ করি না, কারণ আমি মনে করি সবার লাইফে আলাদা আলাদা রকম স্ট্রাগল আছে। বাট আমার ক্যামেরার সামনে অ্যাজ আ ব্যাকআপ ডান্সার আমার প্রথম কাজ শুরু, তো আমার তখন 10 বছর বয়স ছিল এবং I used to be very homesick. আমার একটু অসুবিধা হতো, ভয় পেতাম আমি শহরের মানুষজন, পিপল are so confident, সবাই অনেক স্মার্ট, আমি ছিলাম না এরকম। এখন কাজ করতে করতে বোধহয় এত ফ্র্যাঙ্কলি সবার সাথে কথা বলতে পারি। তো সেই সময় আমাকে একজন বলেছিল যে, মানে এক্স্যাক্টলি আমি জানি না মেগা সিরিয়াল লাগবে শুনলে, বাট they were, আমি নাম বলবো না, বুঝতে পেরে যাবে। সো আমি থাকতাম এক জায়গায়, আমাদের রিহার্সালস হতো, আমি একটা রিয়েলিটি শোতে ছিলাম। তো আমাকে লিটারালি বলতো যে তোর দ্বারা কিছু হবে না, এত হোমসিক একটা মানুষ, এত আনস্মার্ট একটা মানুষ। I was just 10, মানে 10 বছর বয়সে আমি নিজের জামাটাও ধুতে পারি না তখন। তো they said যে ভাই দেখ, নেক্সট ইয়ার আমাকে দেখবি স্পটলাইটের নিচে দাঁড়িয়ে, you won't get anywhere. আমি খুব মন খারাপ করতাম, কাঁদতাম, বাট আজকে সেই মানুষগুলোই আমার এই কাজ দেখে তারা মেসেজ করছে, so proud of you and everything. তো আমি গল্পের সাথে বোধহয় অনেক ক্ষেত্রেই কানেক্ট করতে পারি এবং খুব সাধারণ একটা গল্প। তো আমার আজকে এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। This is the story of my mother এবং আমি জানি ইমোশনাল হওয়াটা উচিত না, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও সবাই কোনোভাবে কানেক্টেড, সেই জন্য বোধহয় ক্যারেক্টারটার সাথে খুব তাড়াতাড়ি জুড়ে যাচ্ছে। আমাদের বেশিরভাগ আলাদাই শুট হয়েছে এখনো অবধি, তো আমরা প্রথম পরিচয় প্রচুর গল্প টল্প করে নিয়েছি, তো বন্ডিংটা মানে দেখা যাক।
আলাদাই শুট হয়েছে। না, এমনি বন্ডিং খারাপ না, ভালো, খুব মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে, ভালো মেয়ে।
কিছু নাচের স্টেপ কি শেখালো খেয়ালি?
না, এখনো মানে আমাদের শো হয়েছিল যখন সান বাংলা, তখন আমরা নাচ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখনো শেখায়নি, বলেছে আস্তে আস্তে করে টাইম পেলে শেখাবে যদি টাইম পাই।
প্রথমে নাচ দিয়েই শুরু হয়েছিল অ্যাকচুয়ালি আমাদের।
কিন্তু এমনি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, ভালো লাগছে কাজ করে ওর সাথে।
আচ্ছা, নায়ক তো এমনিতে ভীষণ শান্ত, মানে কথা খুব কম বলে, এটা কি শুধু আমাদের সঙ্গে নাকি?
না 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 না, সত্যি এরকমই। আমরা একটু আগের দিন বলছিলাম যে একটু অশান্ত করতে হবে, তার জন্য আমাদেরকে আরেকটা স্ক্রিপ্ট লিখতে হবে পর্দার পিছনে, তো সেগুলো তো হবেই। মানে আমি ইউজুয়ালি প্রচন্ড চঞ্চল একটা মানুষ, তো আমার সাথে থাকলে কিছু তো একটু তো সেই ডাইনামিকটা আসবেই।
আমি না না, আমি কথা ভীষণ বলি, আমি ভীষণ কথা বলি, ভীষণ কথা বলি, মনের মানুষ বলে ভীষণই কথা বলি। আমি খুব এমনি চুপ থাকি, মানে আমি চুপ থাকি এই কারণে, এই ভয়ে যে আমি অনেক বেশি কথা বলে ফেলবো। আর আমার কাছে কোনো ব্রেক নেই, আমার কাছে কোনো পর্দা নেই। সবাই যারা আমার আগে থেকে চেনে জানে যে আমি বলতে থাকলে বলতেই থাকবো, তো তাই জন্য বরং চুপ থাকি। মানে আমার এসপার না ওসপার, ওই জন্য আমি চুপটাই থাকি, বেশি কথা বললে আর কেউ আটকাতে পারবে না।
আচ্ছা, খানিকটা
পর্দায় আমি প্রথম একবার হয়ে গেছি, আমি একবার হয়েছি। তো তোমার কাছে
না আমি মানে হ্যাঁ, মানে এইভাবে গল্পের শুরু থেকে মা হওয়ার জন্যই গল্প, পরে হয়তো সিরিয়ালের ক্ষেত্রে শেষের দিকে হয়েছে। তো এটা নিয়ে আমি একটু নার্ভাসই আছি, কারণ একটা মায়ের ফিলিংস কেমন হয় যে মা নয় তার পক্ষে বোঝাটা খুবই অসুবিধা। বাট আমার একটা খুব জেনারেলাইজড অ্যাফেকশন আছে যে কোনো বাচ্চার প্রতি, তো আমি সেটাকেই চেষ্টা করছি সেটাকে ইউটিলাইজ করতে। এবং মানে আর যদি শান্ত বাচ্চা হয় তো মানে সে আমার কোলেই থাকে, ও যেমন শুটিংয়ে আসলে আমি কোলে রাখতেছি। তো আমি একটু নার্ভাস আছি, এক্সাইটেড আছি, এবং কিছু কিছু মায়েদের সাথে কথা বলছি যে কেমন লাগে, কি হয়, বোঝার চেষ্টা করতে পারি এই অবধি, বাট ওই ফিলিংসটা তো একেবারে আলাদা।
দর্শকদেরকে বলবো যে 24শে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে 7টায় সান বাংলাতে এই সিরিয়ালটা আসছে, আপনারা সবাই দেখুন। আমি ইন জেনারেলি সবসময় আমি সব ইন্টারভিউতে বলি যে আমি কাউকে জোর করে দেখতে বলি না, এন্টারটেন জোর করে হয় না, কিন্তু আমি বলছি আমি শুটিং করে খুব মানে আমাদের শুটিং করে খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো করে কাজ হচ্ছে। আমাদের যে ডিরেক্টর বিধানদা খুব খেটে কষ্ট করে খেয়ে না খেয়ে শুট করছে, আমরাও তার সাথে সাপোর্ট করছি। তো প্লিজ একবার সবাই দেখুন, ভালো লাগবে।
এবং এই গল্পটা আমার মনে হয় খুব একটা রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে এই গল্পটা, এত সেন্সিটিভ একটা ইস্যু। তো আমরা কিন্তু একেবারেই বলতে পারবো না যে গায়ে হাওয়া লাগিয়ে শুট হচ্ছে, আমরা প্রচন্ড খাটছে সবাই। হ্যাঁ, তো বেশিরভাগ দিনই লাঞ্চ স্কিপ হয়ে যায় আমাদের। বিধানদার কথা তো বাদই দাও, মানে he is a power house of energy, মানে বিধানদার কোনো কোনো ক্লান্তি হয় না এবং ওই মানুষটার জন্যই বোধহয় আমরা নিজেদেরকে পুশ করতে পারছি। এবং আমি এটাই বলবো, আমাদের দুজনকেই লোকে আগেও বিভিন্ন জায়গায় বিভিন্ন চরিত্রে দেখেছে এবং একটা নতুন জায়গায় নতুন এক্সপিরিয়েন্সের সাথে আমরা কাজ করছি এবং বিশ্বাস করো এতে কোনো খামতি হবে না। Rather we are trying very hard to make this project very special, যাতে মানুষের কাছে অ্যাপিলিং হয় এবং যাতে যে সিনটা করবে একটা সিন দেখলেও মানুষের ইন্টারেস্টটা জাগে যে okay fine, they are working hard. এটাই আমাদের পাওয়া। একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই দেখো এবং ভালো যদি লাগে না লাগে সবটাই আমাদের জানাও। We will work on ourself. Thank you.
Rupanjana Debroy একটি ভীষণ ইম্পর্টেন্ট চরিত্র ছিল আমার মনে হয়। সেভাবে দেখতে গেলে হ্যাঁ কিছুটা মানে রূপাঞ্জনা দেবরায় একটা স্ট্রিক করতো, এখানে কমলিকা রায়চৌধুরী একটা স্ট্রিক করে। This is the only similarity আমার মনে হয়েছে। আর বাকি চরিত্র বলতে গেলে এটা তো সমাজের যারা নেগেটিভ হয় তাদের মধ্যে ভীষণ সিমিলারিটি থাকে, অনেক বিষয় সিমিলারিটি থাকে তুমি দেখবে, কারণ মানুষ তো ভালো খারাপে মিশে হয়, ধূসর পৃথিবীতে যা হয় আর কি। তো এই মহিলাও ভীষণ ধূসর, সব দিক থেকে একটু মিস্টিরিয়াস, সব ক্ষেত্রেই মিস্টিরিয়াস, আর সেটা আমার খুব ভালো লাগছে। এই ক্ষেত্রে আমি বলবো যে ওই ক্যারেক্টারের সাথে একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল রূপাঞ্জনা দেবরায়, সেটার সাথে কমলিকা রায়চৌধুরী সিমিলারিটি আছে, তাই জন্য বলবো যে আরও একটু বেশি করে দেখুন যে এবার কীরকম আলাদা হতে পারে এই চরিত্রটা। আমি এই গল্পের monster, I am monster, I am the evil, I am the raven of the story, যেখানে আমি সব কিছু শেষ করে দিতে চাইব এই বাড়িকে, বাড়ির যে কর্ত্রী তার হাত থেকে বা তার হাতের থেকে সব কিছুর রাশ আমার হাতে নিতে চাইবো। কারণ এই বাড়ির যে ছেলে, যে প্রিয় আদরের ছেলে ময়ূখ, যে আমাকে ছোট মা বলে ডাকে, তাকে মানুষ করেছি শিক্ষা দীক্ষার ক্ষেত্রে। আমি ওকে কলকাতায় পাঠিয়ে ওকে শিক্ষিত করেছি। তার মা একদম পারে না, এক কথা বলতে গেলে আমরা বলে থাকি সেভাবে পড়াশুনো করেনি, জানে না কোনটা কি করতে হয়। কাজেই ময়ূখ ছোটবেলা থেকেই ওর ছোট মাকে খুব ভালোবাসে, সব ক্ষেত্রেই ভালোবাসে। আর ময়ূখের সাথে একটা অদ্ভুত আলাদা কেমিস্ট্রি আছে কিন্তু ছোট মার, যেটা কেউ বুঝতে পারে না কেন এই কেমিস্ট্রিটা তৈরি হয়েছে। আর পুতুল যখন আসবে বাড়িতে, আমি তো চাইবই না যে পুতুল এই বাড়িতে আসুক, কোনোভাবে চলে আসুক পুতুল এই বাড়িতে। আর কোনোভাবে আমার যে যতগুলো প্ল্যান তৈরি করা আছে সামনে, যে যোগমায়াকে শেষ করে দিয়ে আমি সব হাতে নিয়ে নেব, বা তার যে একটা চেয়ার মনে করো বাড়িতে বউ হিসেবে ঢুকেছে, শাশুড়িকে একদম সহ্য করতে পারে না, কিন্তু সেটা শাশুড়ি ভালো খারাপের জন্য নয়, সে সহ্যই করতে পারে না। She is born like this, she is born evil, she is born very demonic. কাজেই ও চাইবে না যে কোনো কিছু ভালো হোক, ও সব কিছুর মধ্যে একটা খারাপ দেখার চেষ্টা করবে। সেই ক্যারেক্টার হচ্ছে কমলিকা রায়চৌধুরী।
কি করেছেন এবং তারপরে মা হবার পরে তার কি প্রতিবাদী রূপ আমরা দেখব বা কি রূপ দেখব, সেই নিয়েই আমাদের পুরো অনুষ্ঠান, যে অনুষ্ঠান নিয়ে আমরা আজকে আপনাদের কাছে এসেছি।